বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশের এই দুর্যোগপূর্ণ মুহূর্তে আজকে একটি অন্যরকম বিশেষ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা ইতিমধ্যেই জেনেছি বাংলাদেশের প্রায় বারোটি জেলা অলরেডি বন্যা কবলিত হয়েছে। এই বন্যা কবলিত অঞ্চলের মানুষজন ভীষণ কষ্টে তাদের জীবনযাপন অতিবাহিত করছে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, যমুনা সহ ছোট বড় অসংখ্য নদ নদী এ দেশকে ঘিরে রেখেছে। এসব নদ নদী তাদের অকৃপণ দানে এদেশের মাটি ও মানুষকে যেমন করেছে সমৃদ্ধ, তেমনি প্রকৃতির নিয়মে মাঝে মাঝে এরা মেতে উঠে মরণ খেলায়। প্রলয়ঙ্করী বন্যায় ধ্বংস করে দেয় লোকালয়, বিনষ্ট করে সম্পদ, অসংখ্য মানুষকে টেনে নিয়ে যায় অবর্ণনীয় দুর্দশার দ্বারপ্রান্তে। বন্যা আমাদের দেশে প্রতি বছরই কোনো না কোনো অঞ্চলে হয়ে থাকে এবং এর ফলে সম্পদ ও শস্যহানি হয় ব্যাপক। উনিশশো আটাশি সালে এদেশে সংঘটিত হয়েছে স্মরণকালের ভয়াবহতম বন্যা। এছাড়া উনিশশো সাতাশি, উনিশশো চুরাশি, উনিশশো আশি, উনিশশো সাতাত্তর ও উনিশশো আটাত্তর সালগুলিতে বেশ বড় ধরনের বন্যা হয়েছিল। উনিশশো আটানব্বই সালে স্মরণকালের দীর্ঘমেয়াদী বন্যা হয়েছিল। আমাদের দেশের বেশিরভাগ অংশই বন্যাপ্রবণ, তাই বন্যার সঙ্গেই আমাদের বসবাস করতে হয়। বন্যা প্রতিরোধ সম্ভব নয়, তবে কিছু অতি সহজ উপায় ও কৌশল অবলম্বন করে বন্যাজনিত জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি কিছুটা হ্রাস করা যায়। এই আকস্মিক বন্যাকালীন সময়ে করণীয় কিছু বিষয়সমূহ জেনে নেই। প্রথমত, বন্যার সময় মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। বন্যায় যদি বাড়িঘর ডুবে যায়, নিকটস্থ কোনো উঁচু স্থানে বাঁধে আশ্রয় গ্রহণ করুন। যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা প্রস্তুত করুন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য বা উদ্ধার কাজ পরিচালনার জন্য নৌকার ভীষণ সংকট, সেখানে নৌকা পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা কলা গাছ দিয়ে খুব সহজেই ভেলা তৈরি করে নিতে পারি, এমনকি বাঁশ দিয়েও ভেলা তৈরি করা যেতে পারে। কলা গাছের ভেলা নৌকার চেয়ে অনেকটা উত্তম, কেননা নৌকা অনেক সময় ডুবে যেতে পারে অথবা উল্টে যেতে পারে, কিন্তু কলা গাছের ভেলা কখনো উল্টে যায় না বা ডুবে যায় না। সেজন্য আমরা খুব সহজ পদ্ধতিতে কলা গাছের ভেলা বানিয়ে নিতে পারি। নিজ বসত বাড়িতে অবস্থান সম্ভব না হলে বাড়ির কাছাকাছি কোথাও অবস্থান করুন। প্রয়োজনীয় জিনিসপত্র ঘরের চালের নিচে পাটাতনে রাখার ব্যবস্থা করুন।
কোনো মতেই দালাল টাউটদের পরামর্শ শুনে নিজ গ্রাম ছেড়ে পরিবার পরিজন সহ শহরে যাবেন না। নিজ গ্রামে থাকা কোনো মতেই সম্ভব না হলে পার্শ্ববর্তী গ্রামসমূহে যা বন্যা কবলিত নয় আশ্রয় গ্রহণ করুন বা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো যেগুলো আশ্রয় কেন্দ্র হিসেবে তৈরি করা হয়েছে সেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। আপনার গরু বাছুর বন্যা কবলিত নয় এমন গ্রামে আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিন। কোনো মতেই রক্ষা করা সম্ভব না হলে বিক্রয় করে টাকা ব্যাংকে গচ্ছিত রাখুন। টিউবওয়েলের পানি পান করুন। টিউবওয়েলের পানি পাওয়া না গেলে পানি ফুটিয়ে পান করুন অথবা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ফিটকিরি ব্যবহার করুন। বন্যার সময় বিভিন্ন রোগ দেখা দিতে পারে, এগুলির প্রতিষেধক টিকা বা ইনজেকশন গ্রহণ করুন। আপনার এলাকায় কার্যরত মেডিকেল টিমের অবস্থান সম্পর্কে জেনে নিন এবং প্রয়োজনীয় তাদের সাহায্য নিন। বন্যার সময় সাপের উপদ্রব অনেক বেড়ে যায়, সেই জন্য আপনার ঘরে যদি কার্বলিক অ্যাসিড থাকে সেগুলা ঘরের নিরাপদ জায়গায় রেখে দিন, এতে সাপ আপনার ঘরে ঢুকবে না। ছোট ছোট বাচ্চাদের যারা সাঁতার জানে না তাদের প্রতি সবসময় খেয়াল রাখবেন। সরকারি ও বেসরকারি ত্রাণ বন্টনকারীদের প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করুন। ত্রাণ সামগ্রী যা পাওয়া যায় তা দিয়ে অভাব মেটানোর চেষ্টা করুন। বন্যার পরই বন্যা কবলিত জমিতে কি ফসল ফলানো যায় তার চিন্তা ভাবনা করুন বা এ বিষয়ে কৃষিকর্মীদের সাথে আলোচনা করুন। বন্যা কবলিত এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে যোগাযোগ করে প্রতিটি বন্যা কবলিত গ্রামের নিরাপত্তা রক্ষার্থে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করুন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করুন এবং সকলে মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে বন্যা কবলিত এলাকায় বন্যা মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। আপনার আশেপাশের বৃদ্ধ ও শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখুন এবং তাদেরকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করুন। প্রিয় দেশবাসী, এই দুর্যোগের সময়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে অনেক দুরূহ কাজ, বড় বড় সমস্যা খুব সহজেই সমাধান করা যাবে এবং এই দুর্যোগ থেকে খুব সহজে রক্ষা পাওয়া যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি এবং আপনার আশেপাশের সবাইকে নিয়ে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।